আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা একটু দেখেন আর বউ আর লোক কি একটা কাম করিলেস। এতি কয় আর সেরা নাকি কালা, অনেকে ওই কালা যে অন কি একটা নাই আর তো তো টি হয়েছে না, এই যে বা সেলুনও যায় যে ফেসিয়াল করেন বা ফেস ওয়াশ করেন, অনকা আপনি রাখেন, আপনি যেন হুতেন আর হুত করি চিত করি হুতাই। আপনারা তো দেখতেছেনই কিভাবে ঘষা মাজা ডলা দিতেছে। বিশ্বাস যদি করেন, আমি তো আর ভাবছি মনে আর গালে চামড়ি উঠে লাইতেছে, এমনভাবে ডলা শুরু করছে। এমন কত হইল যাইয়া শেষ পর্যন্ত আপনারা দেখেন আর মুখের অবস্থাটা কি হয়, কি পরিবর্তন করতে হচ্ছে নি হেতিয়ে হেতিয়ে যে যেভাবে ডলতেছে সামনা দেখছেন নি কেন নোক টোক লাগে পুরা গালের পুরা চামড়া উড়ে লাইতেছে লাগজন। মানে সেলুনে যে পাঁচশো দিয়ে দিয়ে যদিও ফেসিয়াল বা ফেস ওয়াশ করাই, আর মনে হয় না এমনি করাইব, আর এটিয়ে যেমনে করাইতেছে আর তো অনেক ভালো লাগছে। তো আপনারা শেষ পর্যন্ত দেখেন যে মুখের রেজাল্টটা কি আইলো, যে আমার ফেসটা ঠিক হয়েছে কি না। আসলে এইভাবে যে ম্যাস ওয়াশ করবো বা ওয়াশ করব মানে কল্পনার বাইরে। উমা কীভাবে কি করতেছে সান্নারা, I am the অবাক। অবাক হব না, এভাবে কেউ ঘষে, এভাবে কেউ ডলে। এরপর কত নহর ওরে কয় রাখো লইরু না লইরু না, মুখে ন সুন্দরী হইতো না, সান না ডল তলে তাতে চোখই মেলতে পারি না, চোখ বন্ধ করে রাখার লাগছে খোদার গজিব্বা, এমন ডলা ডলতাছে মানে মনটা হয় তার হাতটা হরায় তাড়াতাড়ি উড়ি উড়ি মুখ হাতটা দুই, আর চোখটা একটু মেলতে না, যে একটু চোখটা টিপ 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 করে খুলছি, এখন দেখি উমা চোখ জ্বলে, তাড়াতাড়ি আবার চোখ বন্ধ করে লিছি। এখন আর কি আর গেম এ দেখছেন নি লাস্ট ফিনিশিং ফিনিশিং দেওয়া শেষ, অন দেখেন কি আরে। এরপর আই ইনতে জুত করে চাইতাছি যে আর ফেজের কি অবস্থা কি অবস্থাটা করছে, অন দেখতেছি না ঠিক আছে, আর ফেজ তো মোটামুটি একটু গ্লিচ মারতেছি, আলো আলো লাইটিং একদম ফেসিয়াল। অন I বিড়বিড় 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 করে কইতেছি কিছু, অন আর তো মনের মতন হইতেছে না কথা, তাই এই কারণে আই সাউন্ডটার একদম কম I ইয়ার নগদ আই এমনি কথা কইতাছি অন জানি না আর কথাটি আর কাছে ভালো লাগবো নি গো। এখন কথা হলো যে আমরা শেষ জন্য শেষ পর্যন্ত চলে আইছি। এখন এখন আর অল্প একটু আস। এবার আমি যাইম ওয়াশরুমও, যাইয়ে মুখ একটা ধুমু, দেখমু কি অবস্থা। মাগু এমন ডলা ডলছে গু, বিশ্বাসই করেন আর তো একটা শেষ হতে লাগে, মুখ জলি চাইছি হয়ে যেতেছে, তাড়াতাড়ি উঠি মুখ আর ধুয়ে লাইছি। এবার দেখেন ফাইনাল লুক। আপনারাই কন কি আর বড় কামটা বালা করছিনি না সুন্দর হয়েছে না কালে রয়েছি।